এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
রক্ত ঝরলে খুশি হতেন শেখ হাসিনা, জানিয়েছেন মামুনুল হক। শিক্ষার্থীদের পড়াশোনায় ফিরে যাওয়ার সার্জিস আলমের। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে মানবজাতি আলোকিত পথের সন্ধান পায়, জানিয়েছেন তারেক রহমান। সংসদে একশো পঞ্চাশ তরুণ এমপি দেখতে চাই, জানিয়েছেন ডিপি নূর। মুরগি ডিমের নতুন দাম নির্ধারণ করল সরকার। রতীয় আধিপত্যের কাছে আত্মসমর্পণ করেছিলেন শেখ হাসিনা। রক্ত ঝরলে খুশি হতেন শেখ হাসিনা, জানিয়েছেন মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব ও হেফাজতে ইসলাম বাংলাদেশের যোগ্য মহাসচিব আল্লামা মামুনুল হক বলেছেন, সব ইসলামী ও দেশপ্রেমিক দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিস্ট হাসিনার সব ষড়যন্ত্র রুখে দিতে হবে। আজ যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত, তারা এদেশের মানুষের ইচ্ছা ও অভিপ্রায়ের বিরুদ্ধে বাহাত্তর সংবিধান রচনা করেছিল। একটি দেশের প্রেসক্রিপশনে তা করা হয়, কাজে সব ষড়যন্ত্রের বিরুদ্ধে বজ্র কঠিন ঐক্য গড়ে তুলতে হবে। তিনি বলেন, ফ্যাসিস্ট হাসিনার প্রধান আকাঙ্ক্ষা ছিল মানুষের রক্ত। এই রক্ত ঝরলে হাসিনা খুশি হতেন, কেননা তার দীর্ঘ পঞ্চাশ বছরের রাজনীতির মূল লক্ষ্যই ছিল তার পিতা হত্যার প্রতিশোধ নেয়া। তিনি এই প্রতিশোধ শুধু দেশের মানুষের উপরে নেননি, তার দল আওয়ামী লীগের প্রতিও তিনি সেই প্রতিশোধ নিয়েছেন। এজন্য তার দলের নেতাকর্মীদের কথা একটিবারের জন্য না ভেবে পালিয়ে গেলেন দিল্লির ঘরে। রোববার বিকেলে দিনাজপুর ইনস্টিটিউট মাঠ প্রাঙ্গণে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন ও অভ্যুত্থানের শহীদদের রোহের মাগফিরাত, আহতদের সুস্বাস্থ্য ও দীর্ঘ জীবন কামনায় নৈরাজ্য প্রতিরোধ ও শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ খেলাফত মজলিস দিনাজপুর জেলা শাখার আয়োজনে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মামুনুল হক এসব কথা বলেন। শিক্ষার্থীদের পড়াশোনায় ফিরে যাওয়ার আহ্বান সার্জিস আলমের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম শিক্ষার্থীদের পড়াশোনায় ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছেন। রোববার সন্ধ্যায় মানিকগঞ্জের শিল্পকলা একাডেমি মিলনায়তনে ছাত্রদের সঙ্গে মত বিনিময় সভায় বক্তব্যে তিনি এ আহ্বান জানান। বক্তব্যে তিনি বলেন, আমরা একটা সফল অভ্যুত্থান ঘটিয়ে দেশকে স্বৈরাচার মুক্ত করেছি। এখন আমাদের রাষ্ট্রকে গঠন করতে হবে। আমরা যখন রাষ্ট্রকে গঠন করতে যাব তখন আমাদের মানসম্মত মেধা দরকার, আর সেই মেধার জন্য পড়াশোনার বিকল্প নেই। দেশ গঠন করতে হলে প্রতিটি ক্ষেত্রে মেধা সম্পন্ন মানুষ লাগবে। তিনি আরো বলেন, শিক্ষার্থীদের নৈতিকতা সম্পন্ন মানুষ হতে হবে। বয়স্কদের সঙ্গে আমাদের মতের মিল না থাকতে পারে, কিন্তু তাদের প্রতি সম্মান ও শ্রদ্ধাবোধ থাকতে হবে।
তিনি আরো বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে অনেকে আহত নিহত হয়েছেন। এ ব্যাপারে মামলা হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে না সম্পর্কিত নয় তাদেরও মামলায় জড়ানো হচ্ছে। আবার টাকা পয়সা নিয়ে জড়িতদের রক্ষা করা হচ্ছে। আমরা বৈষম্য বিরোধী ছাত্ররা এত প্রতিবাদ করেছি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে মানবজাতি আলোকিত পথের সন্ধান পায় জানিয়েছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব ছিল একটি বিস্ময়কর ব্যাপার। মানবজাতি তার আগমনে নিজেদের কল্যাণ ও শান্তি নিশ্চয়তা লাভ সহ জগতের সব অত্যাচার, অনাচার, কুসংস্কার, নিষ্ঠুরতা, সামাজিক দ্বন্দ্ব, সংঘাত, মানবিক অসাম্য ও মানবাধিকার বৈষম্যের ঘোর অন্ধকার যুগ থেকে নিষ্কৃতি লাভের আলোকিত পথের সন্ধান পায়। রোববার পনেরো সেপ্টেম্বর পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপলক্ষে রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী স্বাক্ষরিত এক বাণীতে তিনি এ কথা বলেন। তারেক রহমান বলেন, ঈদে মিলাদুন্নবীর দিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহিমান্তিক সত্তার আবির্ভাব ঘটে এই পৃথিবীতে। এই দিনটি শেষ নবীর জন্মদিন হিসেবে মুসলমানের মাঝে পালিত একটি উৎসব। সৃষ্টির সেরা মানব বিশ্ব নবীর মতো এই মহান নিয়ামতের আগমন দিবস কতই না মর্যাদাবান, গুরুত্ববহ, কতই না কতই না আনন্দের তা সহজেই অনুমেয়। আজ আল্লাহর প্রতি বিশ্বাস ও মানবতার পথ প্রদর্শনকারী মহানবীর ধরাপৃষ্ঠে আবির্ভাবের দিন উল্লেখ করে তিনি বলেন, আল্লাহ তাআলা তার মর্যাদা সুউচ্চ আসনে অভিষিক্ত করেছেন। পৃথিবীতে মানুষ ইহজগৎ ও পরজগতের মুক্তির সন্ধান পায় এই দিনে। সংসদে একশো পঞ্চাশ তরুণ এমপি দেখতে চাই জানিয়েছেন ডিপি নূর। গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ডিপি নুরুল হক নূর বলেছেন, আগামী সংসদে কমপক্ষে একশো পঞ্চাশ জন তরুণ এমপি থাকতে হবে। রোববার পনেরো সেপ্টেম্বর দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, ছাত্র জনতা দেশকে নতুনভাবে গড়ার সুযোগ করে দিয়েছে। এখন যুবকদের দায়িত্ব হবে তাদের অসমাপ্ত কাজ সমাপ্ত করা। এজন্য যুব সংগঠনগুলোকে ঐক্যবদ্ধভাবে দেশ গঠনে কাজ করতে হবে। আগামীতে সংসদে কমপক্ষে একশো পঞ্চাশ জন তরুণ এমপি থাকতে হবে। তরুণদের সুযোগ সৃষ্টিতে সংসদ সদস্য নির্বাচনে বয়স পঁচিশ বছর থেকে কমিয়ে একুশ বছর করারও দাবি জানাচ্ছি। আওয়ামী লীগ ফেসিবাদের বীজ গোপালগঞ্জ থেকে উৎখাতের আহ্বান জানিয়ে তিনি বলেন, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, অথচ অথচ তার দোসররা এখনো সক্রিয়। তারা গোপালগঞ্জের হত্যাকাণ্ড ঘটিয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে গোপালগঞ্জের হত্যাকাণ্ডে জড়িতদের আটক করতে হবে।
তা না হলে সেখানকার প্রশাসনের কারো চাকরি থাকবে না। নূর আরো বলেন, গোপালগঞ্জের সন্ত্রাসীরা সংগঠিত হয়ে সেনাবাহিনীর উপর হামলা করেছিল, এটা আমাদের জন্য লজ্জার। তাদের শায়েস্তা করতে না পারলে ভবিষ্যতে বড় রকমের অঘটন ঘটাতে পারে। মুরগি ডিমের নতুন দাম নির্ধারণ করল সরকার। উৎপাদন, পাইকারি ও খুচরা পর্যায়ে সোনালী ও ব্রয়লার মুরগি এবং ডিমের দাম নির্ধারণ করে দিয়েছে সরকার। রবিবার পনেরো সেপ্টেম্বর প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক চলতি দায়িত্ব ডাক্তার মোহাম্মদ রেজাউল হকের সই করা চিঠিতে সংশ্লিষ্টদের এই দাম বাস্তবায়নের নির্দেশনা দেওয়া হয়েছে। এতে বলা হয়, ডিম উৎপাদন পর্যায়ে প্রতি পিস দশ টাকা আটান্ন পয়সা, পাইকারি এগারো টাকা এক পয়সা ও খুচরা পর্যায়ে এগারো টাকা সাতাশি পয়সা নির্ধারণ করা হয়েছে। একই সঙ্গে সোনালী মুরগির উৎপাদন পর্যায়ে কেজি প্রতি দুইশো ষাট টাকা আটাত্তর পয়সা, পাইকারি দুইশো চৌষট্টি টাকা সাতান্ন পয়সা ও খুচরা পর্যায়ে দুইশো উনসত্তর টাকা চৌষট্টি পয়সা নির্ধারণ করা হয়েছে। এছাড়া ব্রয়লার মুরগি উৎপাদন পর্যায়ে কেজি প্রতি একশো আটষট্টি টাকা একান্ন পয়সা, পাইকারি একশো বাহাত্তর টাকা একষট্টি পয়সা ও খুচরা পর্যায়ে একশো উনআশি টাকা উনষাট পয়সা নির্ধারণ করা হয়েছে। এ বিষয়ে ব্যবস্থা নিতে সব বিভাগীয় প্রাণী সম্পদ দপ্তরের পরিচালক ছাড়া Bangladesh poultry industry association, feed industry association of Bangladesh, breeders association of Bangladesh, world poultry science association, Bangladesh poultry industry central council.